দেড়শত খানা চিঠি দিয়া কুফায় তাকে ধোকা দিয়া, দেড়শত খানা চিঠি দিয়া কুফাটাকে ধোকা দিয়া, আবার তারা এসেছে শহীদ করে এ তো ইয়াজিদের কোচরণ। ইমাম হোসেন শহীদ হলো নানার উম্মতের কারণ, ইমাম হোসেন শহীদ হলো নানার উম্মতের কারণ। দেড়শত খানা চিঠি দিয়া কুফাটাকে ধোকা দিয়া, দেড়শত খানা চিঠি দিয়া কুফাটাকে ধোকা দিয়া, আবার তারা এসেছে শহীদ করে তো এজিদের চরণ। ইমাম হোসেন শহীদ হলো নানার উম্মতের কারণ, ইমাম হোসেন শহীদ হলো নানার উম্মতের কারণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবার গোটা মাজমা হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যারা নবীকে ভালোবাসে একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আপনাদের ঘুম লাগছে নাকি? ঘুম লাগছে? চোখটা বাড়কা বাড়কা করে রাখেন, ছোট করিয়েন না ভাই, কারণ আজকে আগে বলেছি আজকে চলবে, কতক্ষণ শুনবেন শুনেন, দেখি যা হবে দেখা যাবে। মনে হলে কালকে আসবো না, কি আছে আসতে হবে, না হলে মাঝে না। তবে ভাই বন্ধুগণ, ইমাম হুসাইন কত লোকজনকে নিয়ে মক্কা